দাদা দাদা দ্বিতীয় বিয়ে করেছে।
ইন্ডিয়ায় দ্বিতীয় বিয়ে করেছে আমাদের।
এই যে ইন্ডিয়া, এই যে কি কাদা, এত কাদার মধ্যে ব্লক করা যায় নাকি ভাই? ফোন ধরবি না আমার। এখানে বসে আছি, এটা হচ্ছে আমার পেছনে ইন্ডিয়া আর সামনে হচ্ছে বাংলাদেশ। আর যেখানে যেটাই বসে আছি এটা হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার যৌথ পিলার, যেটা কিনা সীমান্তবর্তী পিলার। ওদিকে আপনার আমার হাতে ডান হাতে হচ্ছে আপনার বাংলাদেশ, বা হাতে ইন্ডিয়া। জাস্ট পেছনে যেসব বাড়িগুলো দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু সব ইন্ডিয়ার ভেতরে, আর আমার ক্যামেরাম্যান এখন অবস্থান করছে বাংলাদেশের ভেতরে। রাইট now আমি এখন অবস্থান করছি বাংলাদেশ ইন্ডিয়া সীমান্তবর্তী এলাকা, যেটা কিনা এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলাতে অবস্থিত। জাস্ট আমার পেছনে যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের মাছা, আর জাস্ট আমার বাঁ হাতে যেসব অংশগুলো দেখতে পাচ্ছেন নদীর ওই পিঠে, ওটা হচ্ছে ইন্ডিয়া। আজকে আমি হচ্ছে আপনাদের বর্ডারটা সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে দেখবো, আর কি কি হচ্ছে এখানে, কি কি আমাদের সাথে প্রবলেম ফেস হচ্ছে, সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করবো। সো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটা রিকোয়েস্ট হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমরা বাংলাদেশ সীমান্ত পাড়ি দিয়ে ইন্ডিয়া সীমান্তের ভিতরে প্রবেশ করতে চেয়েছিলাম, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে ডাড়ির কান্দায় অনেক পানি থাকার কারণে আমরা ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করতে পারি নাই। ইন্ডিয়ার ভিতরে প্রবেশ না করার জন্য আমরা দাঁড়িয়ে দিয়ে যখন অগ্রসর হচ্ছিলাম আমরা আমাদের গন্তব্যে যাওয়ার জন্য, জাস্ট তখন একটা আমাদের সামনে ঘর দেখতে পেলাম এবং সেই বাড়িতে আমরা প্রবেশ করলাম। সেই বাড়িতে প্রবেশ করার পর ওই সব মানুষজনকে আমরা শুধাইছিলাম, আপনারা কি এখানে বসবাস করেন, আপনাদের কি কোনো প্রবলেম হয় না, ইন্ডিয়ার বিএসএফ কি আপনাদের সাথে অত্যাচার বা বাংলাদেশের বিডিআর আপনাদের সাথে অত্যাচার করে না? তারা আমাদের এক কথায় উত্তর দিল না।
আমার সামনে যেসবগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ইন্ডিয়া। বাবা কি কাদা, এত কাদার মধ্যে ব্লক করা যায় নাকি ভাই? ফোন ধরবি না আমার।
হাঁটু কাদা পেরিয়ে এন্ট্রি নিয়ে আমরা প্রবেশ করলাম ইন্ডিয়া সীমান্তের ভেতরে। ইন্ডিয়া সীমান্তের ভেতরে প্রবেশ করে দেখি ইন্ডিয়ার দাঁড়িতে ইন্ডিয়ার কিছু মানুষজন মাছ ধরছে। আমরা তাকে হাত ইশারা করে বললাম, দাদা কি আপনাদের মাছ হচ্ছে এখানে? ইন্ডিয়ার বিএসএফ আপনাদের সাথে প্রবলেম করে না বা বাংলাদেশের মানুষ আপনাদের কিছু বলে না? তারা আমাদের কথায় এক কথায় প্রশ্নের উত্তর দিল না। আমরা বাংলাদেশ ইন্ডিয়া দুই দেশের পরস্পর ভাই ভাই হিসাবে বসবাস করে থাকি। ইন্ডিয়ার ওই দাদার কথা শুনে মনের ভিতর একটু শান্তি অনুভূতি হলো, না আমরা দুই দেশের মানুষ এখনো শান্তিতে বসবাস করছি।
ইন্ডিয়ার দাদাকে হাত ইশারা করে বাই বাই দিয়ে আমরা আমাদের গন্তব্য 86 নাম্বার পিলারে প্রবেশ করতেছি। আসেন, কোথায় যাবো?
এবার আমি আপনাদের নিয়ে যাব 86 নাম্বার পিলার, যেই পিলারের সামনে আমার দাদা দ্বিতীয় বিয়ে করেছে।
বীর মুক্তিযোদ্ধা দাদা দাদা দ্বিতীয় বিয়ে করেছে।
ইন্ডিয়ায় দ্বিতীয় বিয়ে করেছে আমাদের।
এই যে ইন্ডিয়া, এই যে
হ্যাঁ, ইন্ডিয়ান ট্র্যাক্টর।
তারপর সব বন্ধু মিলে আড্ডা দিতে দিতে ইন্ডিয়ার গাছের পেয়ারা খেলাম। আপনারা কিন্তু হয়তো ভাবছেন ইন্ডিয়ার গাছের পেয়ারা কেমন করে খেলাম। না, এটা হচ্ছে ডালির কান্দায় পেয়ারা গাছ। ইন্ডিয়া বাংলাদেশ সবাই মিলে এই গাছের পেয়ারা খায়। 87 নাম্বার পিলারে প্রবেশ করার পর দেখি ওমা, কি সুন্দর এক প্রাকৃতিক পরিবেশ। ইন্ডিয়ার মানুষ কেমন করে বসবাস করছে বাংলাদেশ থেকে দেখা যাচ্ছে, বাংলাদেশের মানুষ কিভাবে বসবাস করছে ইন্ডিয়ার মানুষ সবকিছুই দেখতে পারছে। এদের মধ্যে যেন একটা সঞ্চল প্রাকৃতিক পরিবেশ ও বন্ধন সৃষ্টি হয়েছে, যা কখনো ভোলার মতো নয়। এদেশের মানুষ অসুবিধায় পড়লে ওদেশের মানুষ ছুটে আসে এবং ওদেশের মানুষ অসুবিধায় পড়লে কিন্তু এদেশের মানুষ ছুটে যায়। এটাই হচ্ছে প্রাকৃতিক বন্ধন ও বন্ধুত্বের ভালোবাসা। তারপরেও কিন্তু আমরা ইন্ডিয়াতে গিয়ে ইচ্ছা মতন প্রবেশ করে ঘুরতে পারবো না এবং ইন্ডিয়ার মানুষ বাংলাদেশে এসে ইচ্ছা মতন ঘুরতে পারবে না। দুই দেশের মাঝখানে একটা কাঁটাতার এবং শেষ সীমানার পিলার একটা ডিভাইস করে দিয়েছে দুই দেশের বন্ধনকে।
এখন আমি যেখানে বসে আছি এটা হচ্ছে আমার পেছনে ইন্ডিয়া আর সামনে হচ্ছে বাংলাদেশ। আর যেটাই বসে আছি এটা হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার যৌথ পিলার, যেটা কিনা সীমান্তবর্তী পিলার। ওদিকে আপনার আমার হাতে ডান হাতে হচ্ছে আপনার বাংলাদেশ, বা হাতে ইন্ডিয়া। জাস্ট পেছনে যেসব বাড়িগুলো দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু সব ইন্ডিয়ার ভিতরে, আর আমার ক্যামেরাম্যান এখন অবস্থান করছে বাংলাদেশের ভিতরে। জাস্ট আমি এখানে যেটার উপর দাঁড়িয়ে আছি এটা কিন্তু আপনার সম্পূর্ণ লোহা দিয়ে ঢালাই দিয়া, যাতে না ভাঙে অত্যাচার করার পরও। জাস্ট আমি এখন কিন্তু ঠিক সেখানে দাঁড়িয়ে আছি, আর আমার হাতে ডান হাতে অবস্থান করছে বাংলাদেশের 87 নাম্বার পিলার, আর বাঁ হাতে অবস্থান করছে ইন্ডিয়ার 87 নাম্বার পিলার, যেটা কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ যৌথভাবে দুই দেশের সৈনিক এরা যৌথভাবে কিন্তু এই পিলারটা দিয়েছে, যেটা কিন্তু বাংলাদেশ ইন্ডিয়াকে ডিভাইড করেছে। আমরা এখন অবস্থান করছি বাংলাদেশ ইন্ডিয়ার যৌথ যে পিলারটা অবস্থান করছে 87 নাম্বার পিলার, ঠিক সেখানে কিন্তু। আর আমি এখন যেখানতে যাচ্ছি এটা কিন্তু আমার ডান হাতে কিন্তু ইন্ডিয়া আর আমার পেছনে বাংলাদেশ। আর অবশ্যই আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নেক্সট কোথায় ব্লগ ভিডিও দেখতে চান সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটা আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করি, আমার সামনে সব ঘর বাড়িগুলো দেখছেন এগুলো কিন্তু বাংলাদেশের ভিতরে অবস্থিত, ইন্ডিয়ার ভিতরে অবস্থিত। ওরা কিন্তু আপনার ইন্ডিয়াতেও চলাচল করতে পারে, জাস্ট বাংলাদেশের ভিতরেও প্রবেশ করতে পারে। কিন্তু আমরা বাংলাদেশিরা কিন্তু কখনোই ইন্ডিয়াতে প্রবেশ করতে পারি না পাসপোর্ট ভিসাবিহীন ছাড়া। জাস্ট আজকের ভিডিওটা এখানেই ছিল। কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নেক্সট কোথায় ব্লগ ভিডিও দেখতে চান সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, রিকোয়েস্টটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।